আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো,
হাই, কি হর পায়?
আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো।
আরে না আপা, এটা করিয়েন না।
আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতে ঘুম হয় না।
Oh my God.
আরে আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়া আমি ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন খোলে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?
আহারে, এটা কিন্তু একেবারে ঠিক হয় নাই আপা তোমার সাথে। এই রকম তোমার একা ফালে চলিয়া গেছে, এটা একেবারেই ঠিক হয় নাই।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তো হ্যালো ভাই বাদার, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওর টপিকটা হইলো আল বাল কনটেন্ট কিয়েটার। তারা নাকি নিজেরা দাবি করে তারা কন্টেন্ট ক্রিয়েটার। তো চলো আজকে তার পিছন দিকে বাসটা ভরে দিই।
এই সময় কম, শুরু করো।
সোনা দানা দামি গহনা, দামি গহনা,
কি মোহব্বত, আহারে।
সোনা দানা দামি গহনা।
ওরে বাবা রে বাবা, কি হাসি দেখো না রে, প্রেম আবার উসলাইয়া পড়তাছে।
জানো ভাই, আমার একটু বয়সে আজ পর্যন্ত আমি কারো ভালোবাসার মানুষ হয়ে থাকতে পারিনি।
কি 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 কি?
তবে একটা কথা সত্যি ভাই, আমি আজ পর্যন্ত কারো খারাপ চাইনি।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই এর তোর বাপের সমান বেটারে তুই বাই হইতাছস কিভাবে? হ্যাঁ
না না, কাজটা ঠিক হয়।
আরে চাচি, সেটা তো আমরাও জানি যে কাজটা ঠিক হয় নাই, কিন্তু এই চেংড়া ছেলেদের সাথে যদি ভিডিও বানায় এই বাপের সমান বেটায়, তাহলে তো এইরকমই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একা ছিলাম, একা আছি আর একাই থাকবো।
একা ছাড়া তোমার যে আর নাই যে কোনো গতি, তালুর চুল পড়ে গেছে, কে করবে আর তোমার জীবন সাথী?
মানে?
এটাকে কন্টেন্ট বলে না, মানে এটাতে কি বোঝানো হইলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। আপনারা কেউ বুঝছেন দর্শক যে কি বোঝানো হয়েছে এই ভিডিওতে?
জানি না।
হ্যাঁ,
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়ি।
হালার পোহালা,
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর পেজে দেখলে পেজটারে ফলো করবেন।